হ্যালো বন্ধুরা, livingwithpinki চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা হলো শিম দিয়ে আর ফরাসবিন আলু দিয়ে। তো সুন্দর করে আমি চৌকো করে কেটে নিয়েছি সবজিগুলো, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে তাতে হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ অল্প মিক্স করে সুন্দর সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো কম আছে, আমি ভাজতে থাকবো কিছু সময় এরকমভাবে ভেজে নাড়াচাড়া করে করে। তারপর যখন দেখব কিছুটা ভাজা হয়ে গেছে, এখন আমি এতে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। এতে আমি কোনো সর্ষে বাটা বা পোস্ত বাটা আমি অ্যাড করছি না। তো সর্ষে পোস্ত ছাড়াও বেশ ভালো লাগে সবজি। তো ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটা গোটা টমেটো চারা চৌকো করে কেটে নিয়েছি, তো এটা দিয়ে দিলাম। আর হালকা মশলা আপনারা ইচ্ছে করে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এখানে দিয়েছি সামান্য জিরে আর ধনের গুঁড়ো হাফ চামচ মতো দিয়ে অল্প সময় নাড়াচাড়া করে তাতে আমি গরম জল অ্যাড করে দিয়েছি। এইভাবে যাতে সুন্দরভাবে সবজিটা অল্প নাড়াচাড়া করার পর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে গরম জল দিয়ে আর কিছুটা ধনে পাতা আগে দিয়ে দিলাম। ধনে পাতা আপনারা ইচ্ছা করলে দিলে দেবেন, আর না হলে স্কিপ করলেও হলো। আমার খুব পছন্দ, সব কিছুতে আমি ধনে পাতাটা অ্যাড করি। তো এখন জল অ্যাড করে দিয়েছি, দিয়ে এখন আমি ঢেকে কিছু সময় রান্না করব। দশ পনেরো মিনিট পর আবার ঢাকনা খুলে দেখব, দেখি সবজিটা সেদ্ধ হয়েছে কিনা ভালোভাবে। বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা মজে এসেছে। তো এখন আমি এতে ধনে পাতা উপর দিয়ে দিয়ে দেব। তো এইভাবে রান্না করে নিয়েছি নিরামিষ শিম আলু আর ফরাসবিনের সবজি। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের রেসিপি এই পর্যন্তই। দেখুন বেশ সুন্দর হয়েছে, মাখো মাখো হয়েছে। আপনারা ইচ্ছে করলে রুটি পরোটার সাথেও খেতে পারেন কিংবা ভাতের সাথে, তো বেশ ভালোই লাগবে। নিরামিষ দিনে এই সবজিটি বানালে খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।